আসসালামু আলাইকুম, Hasan Academy র আরেকটা ভিডিওতে স্বাগতম। আমরা আজকে আলোচনা করব অনুশীলনী 10 দূরত্ব উচ্চতার এই 17 নম্বর অঙ্কটা।
অঙ্ক নাম্বার 17, এখানে বলছে 64 মিটার লম্বা একটা খুঁটি। তাহলে আমরা এখানটা 64 মিটার খুঁটি আঁকতে গেলাম, খুঁটির নাম দিলাম এবি। এই যে যেহেতু আমাদের খুঁটিটা হচ্ছে 64 মিটার, আমরা এই জন্য একটা থার্ড ব্র্যাকেট দিয়ে খুঁটির উপর থেকে নিচ পর্যন্ত বুঝিয়ে দিলাম এটা হচ্ছে 64 মিটার। এই সম্পূর্ণ খুঁটিটা 64 মিটার। তারপরে এই খুঁটিটা দাঁড়িয়ে আছে এই ভূমির উপরে। এবার কি বলছে দেখেন, খুঁটিটি ভেঙে গিয়ে সম্পূর্ণ বিচ্ছিন্ন না হয়ে ভূমির সাথে, তার মানে খুঁটিটি কোন জায়গায় ভাঙছে, আমরা ধরে নিলাম এখানে ভাঙছে, এটা ভেঙে গেছে, তাহলে ভূমির সাথে এই যে এখানে উৎপন্ন করেছে। এবার কি করছে, ভূমির সাথে 60 ডিগ্রি উৎপন্ন করছে, ভূমি মানে নিচে, এই যে এখানে 60 ডিগ্রি একটা কোণ উৎপন্ন করছে। 60 ডিগ্রি কোণ উৎপন্ন করছে। খুঁটিটি ভাঙ্গা অংশের দৈর্ঘ্য নির্ণয় করো। তাহলে দেখেন এটা হচ্ছে এ, এটা বি, আমি এটা সি ধরে নিলাম এবং এটা ডি ধরে নিলাম। এবার দেখেন খুঁটিটি ভাঙছে কোনটা, ভাঙছে হচ্ছে এডি। হ্যাঁ, এডি ভাঙ্গা কি হয়ে গেছে আমাদের সিডি হয়ে গেছে। যেহেতু আমরা এই চিত্রর ত্রিভুজের কাজ করব, তো সেহেতু উপরে এই অংশটা মানে এডি অংশটা এখন নাই, তাহলে এডি অংশটা ভাঙিয়ে বিলীন হয়ে কি হয়ে গেছে সিডি। তাহলে সিডিকে বলা হয় ভাঙ্গা অংশ। সিডিকে কি বলা হয়, ভাঙ্গা অংশ। আমি আপনাদের বোঝার সুবিধাতে এখানে লিখে দিই ভাঙ্গা অংশ। হ্যাঁ, ভাঙ্গা অংশ। আর এই যে এই অংশটা এখনো দাঁড়িয়ে আছে, এই অংশটাকে বলা হয় দণ্ডায়মান অংশ। দণ্ডায়মান অংশ মনে করেন, দণ্ডায়মান অংশ আমি লিখে দিলাম আপনাদের বোঝার সুবিধার্থে। আর এই এটাকে বলা হয় এখনো ভূমি বলা হয়। ভূমি কেন বলা হয়, কারণ কোনটা নিচে হওয়ার কারণে এটা বলা হয় কি ভূমি। হ্যাঁ, তো এবার দেখেন কি বলছে আমাদেরকে, বলছে খুঁটিটি ভাঙ্গা অংশ দৈর্ঘ্য নির্ণয় করো। তাহলে খুঁটিটি কোন জায়গায় ভাঙছে, সিডি। ভাঙ্গা অংশ বলতে আমরা এখানে দেখেন যেহেতু সবটা খুঁটি ছিল 64 মিটার, এখানে এডি ভেঙে পড়ে গেছে, এখনো কি বাকি আছে, বিডি আছে। তো আমরা এখানে বিডিকে, এই যে বিডিকে আমরা কি ধরে নেব, এইচ ধরে নেব, বিডিকে ধরে নেব এইচ। আর যেহেতু সবটা খুঁটি ছিল 64, এই জন্য এটা হবে 64 থেকে এই যে যে অংশটা বিডি ধরছি এটা বাদ দিবেন, তার মানে এই ভাঙ্গা অংশ বলতে বোঝায় 64 মাইনাস এইচ, আর যেটা এখনো দাঁড়িয়ে আছে সেটা কি ছিল এইচ মিটার। আর এবি বললে কত আসবে, 64 মিটার। তাহলে এখানে দণ্ডায়মান অংশ বলতে বোঝায় শুধু বিডির বোঝায়, আর ভাঙ্গা অংশ বলতে কার বোঝায়, সিডির বোঝায়। আমাদের প্রশ্নে কি বলছে, খুঁটিটি ভাঙ্গা অংশ দৈর্ঘ্য নির্ণয় করো। তাহলে আমরা এখন লিখে নিব খুঁটিটি ভাঙ্গা অংশ দৈর্ঘ্য। তাহলে আমরা এখান থেকে শুরু করি। তো আমরা লিখে নিব, মনে করি খুঁটিটি ভাঙ্গা অংশ দৈর্ঘ্য, খুঁটিটি ভাঙ্গা অংশের দৈর্ঘ্য। তাহলে ভাঙ্গা অংশ বলতে কি ছিল, সিডি। তো এখানে লিখবো সিডি সমান সমান কি ছিল, 64 মাইনাস ছিল এইচ মিটার। এটা হচ্ছে খুঁটিটির ভাঙ্গ অংশের দৈর্ঘ্য। এবার আসেন আমরা এবার মেইন চিত্র শুরু করব। আমরা লিখবো এখানে, অবশ্য আপনি প্রথমে চিত্র রাখবেন এখানে। এবার দেখেন আমাদের এখানে কিন্তু ভূমির কোনো মান দেওয়া নাই, ভূমির কোনো মান দেওয়া নাই, তার মানে আমরা ধরছি কি তা দণ্ডের অংশ, মানে যেটা আমরা উচ্চতা বলি, আর বার করতে হবে কার মান, অতিভুজের মান। তাহলে দেখেন উচ্চতা মানে যেটা আমরা লম্ব বলি, লম্ব, লম্ব। তাহলে এটাকে এক্সপ্লেন করে দেখেন কি হয়, লম্ব, লম্বরে আপনি যদি এক্সপ্লেন করি তাহলে হয় এটা হচ্ছে লম্ব, লম্ব হচ্ছে ল, ল মানে হচ্ছে লম্বা, হ্যাঁ, অথবা ল মানে হচ্ছে লবণ, আর হচ্ছে অতিভুজ মানে অ, অ মানে হচ্ছে আছে। তাহলে কি আছে, লবণ আছে। কোথায় লবণ আছে? সাগরে। তার মানে এখানে সাইন হবে, হ্যাঁ। তাহলে এখানে আমরা কি পাইলাম, এখানে আমরা পাইলাম সাইন। এই কোণটা উৎপন্ন হচ্ছে কার মধ্যে, সি এর মধ্যে। তাহলে যার মধ্যে কোণ উৎপন্ন হয় সে মাঝখানে থাকবে, তো সি মাঝখানে থাকবে, তাহলে কিন্তু কি হবে বি সি ডি, হ্যাঁ, তাহলে হবে বি সি ডি। এবার আসেন সাইনের সূত্র। সাইন মানে হচ্ছে লম্ব বাই সাইন মানে সাগরে লবণ, লবণ মানে লম্ব, লম্ব হলে কাটায়, লম্ব হলো বিডি, আছে মানে অতিভুজ, অতিভুজ মানে হলো সিডি। এবার দেখেন আমরা তারপর কাজটা করি এখান থেকে। এবার আমরা বা দিয়ে শুরু করব সাইন। এই কোণের মানটা কত, এই কোণের মানটা হলো 60 ডিগ্রি, হ্যাঁ, 60 ডিগ্রি বিডি। এখানে বিডি বলতে কত, 8, আর সিডি, সিডি বলতে গিয়েছিল 64 মাইনাস ছিল এস। এবার সাইন 60 ডিগ্রি মান, সাইন 60 ডিগ্রি মান ছিল √3/2, তার মানে হচ্ছে এইচ। তারপরে আর হচ্ছে এটা ছিল 64 মাইনাস এইচ। এবার আপনি আর আর গুণ দিবেন, আর আর গুণ দিবেন, আর আর গুণ দিলে দেখেন কি হয়, এইচ দ্বারা 2 রে, তার মানে 2h equal এই √3 দ্বারা 64 এর এবং এইচ এর, তার মানে হচ্ছে 64 √3 মাইনাস আবার এইচ দ্বারা √3 রে, তার মানে এইচ √3। এবার আমরা অক্ষরটি একদিকে নিয়ে আসবো, এই 2h টিকে থাকবে, এই অক্ষরটা হচ্ছে ইকুয়াল, ইকুয়ালের পরে আছে কিসের, মাইনাসের, আগে নিয়ে আসলে কিসের হবে, প্লাসের, প্লাসের √3 আর হচ্ছে 64 √3। তাহলে শিক্ষার্থী বন্ধুরা আমরা কি দাঁড়াইতেছে এখানে একটু দেখেন, তাহলে এখানে কি কমন যায়, এইচ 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 কমন যায়, তাহলে আর কি থাকে 2 প্লাস √3 আর থাকে 64 √3। এখানে আমরা বার করবো কার মান, এইচ এর মান, হ্যাঁ, এইচ এ বার করলে এই যে এখানে আছে গুণের সম্পর্ক, এটা পরে গেলে হবে ভাগে, ভাগ মানে নিচে, আর আছে 64 √3। এবার আমরা এখানে গুণ ভাগ করতে পারি। তাহলে শিক্ষার্থী বন্ধুরা আমরা এখন কি করব, √3 গুণন 64, হ্যাঁ, তাহলে আমরা এখন দিব √3 ইকুয়াল টিপ দিবেন, তারপরে গুণন হচ্ছে 64, 64 তে ইকুয়াল টিপ দিবেন, দেখেন কত আসে 110.85। আমরা এটা লিখে নিব 110.85। হ্যাঁ, আপনি চাইলে আটটার সঙ্গে লিখতে পারেন 1। এবার নিচেরটা, নিচে গিয়ে আছে 2 প্লাস √3, হ্যাঁ, এটা দেখতে পারেন কি হয়, আমরা আগে √3 মানটা দিয়ে দিই, √3 ইকুয়াল গুণন হচ্ছে 2।
তাহলে শিক্ষার্থী বন্ধুরা আমাদের 2 প্লাস √3 মান আমাদের হলো 3.732। এবার আমরা ভাগ করবো কার মান, এইচ এর মান। আপনি ভাগ করবেন এইচ ইকুয়াল এটা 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 ভাগ করবেন, ভাগ করলে দেখেন কত আসে। তো আমরা কি করব, 110.851, 110.851 ডিভাইডেড 3.73732, এটা দিলে ইকুয়াল কত আসে 29.70, আমরা দুই গুণ নেব 29.70। এটা হচ্ছে এইচ এর মান। তো আমরা বার করবো ভাঙ্গা অংশ, ভাঙ্গা অংশ বলতে কি বোঝায় 64 মাইনাস এইচ। তাহলে আমরা এই পাশে একটু লিখে নিই, এখানে নেব ভাঙ্গা অংশের দৈর্ঘ্য, আপনি লিখে নেবেন ভাঙ্গা অংশের দৈর্ঘ্য কি ছিল, সিডি ছিল। ভাঙ্গা অংশ বলতে আমরা এখানে সিডি ছিল, এই যে সিডি, সিডি মান ছিল 64 মাইনাস এইচ। হ্যাঁ, এই 64 টিকে থাকবে। এইচ বলতে আমরা কি পাইছিলাম 29.70, 29.7070। এবার বিয়োগ করবেন, বিয়োগ করবেন কীভাবে দেখেন, আপনি লিখবেন 64 মাইনাস হচ্ছে 29 পয়েন্ট হচ্ছে 70, ইকুয়াল টিপ দিলে আসে কত 34.3। তাহলে এটা হলো আমাদের ভাঙ্গাংশ দৈর্ঘ্য 34.3 বা 30 আর কি। ধন্যবাদ।